হ্যালো বন্ধুরা, আমি বিপাশা আর আমার চ্যানেল Dashabhuja য় সকলকে স্বাগত জানাই। অনেক দিন আগে একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার ব্যালকনির পাশে সজনে গাছ থেকে কিভাবে কচি কচি সজনে পাতা তুলে এনে আমি রান্না করব সেটার। তবে এই সজনে পাতা কিভাবে বেছে তৈরি করতে হয় রান্না করার জন্য এবং কিভাবেই বা রান্না করতে হয় তা অনেকেই জানেন না। সজনে পাতাটি কিন্তু একদম কচি দেখে আপনাদের বেছে নিতে হবে। দেখুন, মানে গাছের একদম ডগায় যে মানে একদম সবুজ রঙের পাতা, সেটা নিলে ভালো হয়। যদিও বা ডালটি নরম, তবু এই ডালগুলো কিন্তু নেওয়া যাবে না, শুধু পাতার দিকের অংশগুলোই নিতে হবে এবং ডালগুলো ফেলে দিতে হবে। সজনে শাকের অনেক গুণ। সজনে শাক কিন্তু আমাদের গেঁটো ব্যথা দূর করতে সাহায্য করে, বাতের ব্যথা যাদের আছে। এছাড়া ধরুন সজনে শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকায় সজনে শাক কিন্তু আমাদের জয়েন্ট পেন নির্মূল করতেও অনেকটা পরিমাণে হেল্প করে। এই দেখুন আমি কিভাবে অতি সহজ উপায়ে প্রথম ধাপের সজনে শাকটা ছাড়িয়ে নিলাম। প্রথম ধাপ কেমন কেন বললাম সেটাও আপনারা বুঝতে পারবেন। দেখুন শাকটা ছাড়িয়ে আমি কিন্তু ভালো করে জল দিয়ে দু চারবার করে ধুয়ে নিয়েছি এবং ধুয়ে নেওয়ার পরেও দেখবেন এই যে ডাঁটিগুলো রয়ে গেছে, এখান থেকে আপনারা চাইলেও আবারও একটু করে টান দিলেই পাতাগুলো খুলে বেরিয়ে আসবে এবং এইভাবে কিন্তু আপনারা আবার ছাড়িয়ে নিতে পারেন। এটি হলো দ্বিতীয় দ্বিতীয় পর্বের সজনে শাক বাছা। তবে অনেকে এই অবস্থাতে সিদ্ধ করে, যে দেখুন আমি যেমন সরু ডাঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, এটা সেকেন্ড ধাপে ধুয়ে নেওয়ার পরপরই যেটি করতে আমার পক্ষে খুবই সহজসাধ্য হয়। ডাঁটাগুলো নরম হলেও এগুলো ব্যবহার না করাই ভালো, তার কারণ তাহলে সজনে শাকটা মিশবে না। এই শাকে যেহেতু জল দাঁড়ায় না, তাই এই শাকটি মিশতেও খুব সময় লাগে। অনেকে সিদ্ধ করে সেই জল ফেলে দিয়ে বা সেই জলশুদ্ধ শাককে তেলের মধ্যে ফোড়ন দিয়ে রান্না করেন, তবে আমি কিন্তু সেটি করি না। আমি কিন্তু একেবারেই মানে সিদ্ধ করে তারপরে রান্না করি না, রান্না করার সময় সিদ্ধ করি। কড়াই দিয়ে দিলাম এক টেবিল স্পুন মতন কিন্তু সর্ষের তেল। আর এই সর্ষের তেলের মধ্যে একটুকি গরম হতে দিয়ে এরপরে দিয়ে দেব আমার মূল ইনগ্রেডিয়েন্টস। সজনে শাক তো আছেই, তবে এই শাক রান্নার মূল ইনগ্রেডিয়েন্টস মানে হচ্ছে এই বেগুন। একটা মিডিয়াম সাইজের বেগুনকে এরকম ছোট্ট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর আমি সজনে শাকটাকে দেখুন একটু রাফলি কিন্তু কুচিয়ে রেখে দিয়েছি। যাই হোক, আমার তেল কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে এর মধ্যে ব্যাস ওই একটু সামান্য নুন, আর শাকে যেহেতু একটু নুন থাকে তাই নুনটা একটু বুঝে দিতে হবে, আর সামান্য একটু হলুদ দিয়ে এইবার ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। মোটামুটি এইট্টি পারসেন্ট মতন যখন সিদ্ধ হয়ে আসবে তারপরে শাকটা দেবার পালা। সজনে শাক কিন্তু যাদের চোখের পাওয়ারের প্রবলেম আছে, দৃষ্টিশক্তির প্রবলেম আছে, তাদের ক্ষেত্রেও অনেক বেশি সাহায্য করে সজনে শাক খেলে সেই সমস্যাও খুব দূর হয় এবং যাতে মুখে দুর্গন্ধের প্রবলেম হয়, কাঁচা কাঁচা সজনে পাতা যদি ফুটিয়ে সেই জলকে ঠান্ডা করে সেটিকে কিন্তু মাউথওয়াশের মতন ব্যবহার করতে পারেন, অর্থাৎ সেই জলে কুলকুচি করতে পারেন। এই যে বেগুনটি সিদ্ধ হয়ে এসছে, এবার কুচনো সজনে শাকগুলোকে দিয়ে দেবো। দিয়ে এইবার কিন্তু করবো আরেকটু নাড়াচাড়া। দেখুন কতটা শাক দিয়েছিলাম আর কতটুকু হয়ে গেল। এই অবস্থাতে যখন সজনে শাকের পরিমাণটা কমে আসবে, জলটা উড়ে গিয়ে, তারপরেই কিন্তু আমাদের করতে হবে আসল কাজটা। আসল কাজ বলতে কি, হাতে করে সামান্য জলে ছিটে দিয়ে এবার ঢেকে দিতে হবে। বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পরে একদম যখন জলটা মরে আসবে এবং একটু দেখুন ভেজা ভেজা ভাব থাকবে, সেই অবস্থায় আমি খুন্তি দিয়ে এরকমভাবে একটুখানি বেগুনগুলোকে ঘাটা ঘাটা করে দেবো। তাহলে কি হবে, শাকটা তো সিদ্ধ হয়েই গেছে, বেগুনের জন্য এটি শাকের সঙ্গে ভালোভাবে মিশে যাবে এবং যখন আপনি সেটিকে গরম ভাতে খাবেন আপনার এটা কিন্তু ভীষণ টেস্ট হয়। আমার ছোট বাচ্চাও খেয়ে নেয়। সজনে শাক একটু তিতো হয়, তবে এইভাবে রান্না করলে কিন্তু তিতো ভাবটা একেবারেই লাগে না। চলুন আমার রান্না কমপ্লিট। আপনারাও সজনে শাক কীভাবে বানান সেটা আমার সঙ্গে শেয়ার করবেন, আর সজনে শাকের অন্যান্য উপকারিতা জানা থাকলে সেটিও আমার সঙ্গে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Dashabhuja.